দুদিন আগে মধ্যমগ্রামের নজরুল সরণি সংলগ্ন যশোহর রোডে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়। এই ঘটনায় একজন বাইক আরোহী গুরুতর আহত হন। এই ঘটনার পর থেকেই উত্তেজিত জনতা ক্ষোভে ফেটে পড়ে এবং ট্রাফিক পুলিশের কিয়স্ক ভাঙচুর করে। সম্প্রতি যশোহর রোডে একাধিক দুর্ঘটনা ঘটায় রীতিমতো উদ্বেগ তৈরি হয়েছে জনমানসে। আর এই পরিস্থিতিতে বুধবার দুর্ঘটনা রুখতে উদ্যোগী হয় প্রশাসন। এদিন মধ্যমগ্রামের দোলতলা থেকে বারাসাতের ডাকবাংলো মোড় পর্যন্ত যশোর রোডের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাটআউট এলাকা যৌথভাবে পরিদর্শন করেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং জেলা পুলিশের আধিকারিকরা। দুর্ঘটনাপ্রবণ কয়েকটি কাটআউট চিহ্নিত করে ব্ল্যাক স্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি যে সমস্ত স্থানে বেআইনি পার্কিং হচ্ছে, তাও এদিন চিহ্নিত করা হয়েছে। এই যৌথ পরিদর্শনের রিপোর্ট জেলা পথ নিরাপত্তা কমিটির কাছে পাঠানো হবে। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন জাতীয় সড়ক এবং পুলিশ প্রশাসনের কর্তারা। গোটা ঘটনা নিয়ে অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানান।
আজকে ইন্সপেকশনটা মূলত যেটা আমাদের road safety road safety committee আছে, তাদের রিপ্রেজেন্টেশনেই হয়েছে। এখানে পুলিশ অথরিটি ছিল, ট্রাফিক থেকে ছিল, আরটিও ডিভিশন থেকে ছিল এবং এনএইচ ডিভিশনের যিনি executive engineer, assistant executive engineer, assistant engineer যিনি আছেন, ওনারাও ছিলেন। বেসিক্যালি আমরা আজকে দোল- আমাদের যে ডাকবাংলো থেকে আমাদের দোলতলা পর্যন্ত রাস্তাগুলো ইন্সপেকশন করলাম। রিসেন্টলি আপনারা জানেন, আমাদের মধ্যমগ্রামের আন্ডারে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, যেখানে একজন মারা গেছে আর একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে। আমরা এগুলো নিয়ে যথেষ্ট কনসার্ন। আমাদের ট্রাফিক ইউনিট লাগাতার চেষ্টা করছে এগুলোকে কন্ট্রোল করার জন্য, কিন্তু সব জায়গায় ম্যানিং করা সম্ভব না। তো আমরা এই কজগুলো মেনলি আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম যে কেন এই টাইপের অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। বেসিক্যালি যেটা আমরা বুঝতে পারলাম, এনএইচে যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি তো টেকনিক্যাল পার্সন, উনি বললেন যে ওই যে পার্টিকুলার পয়েন্টটা নজরুল সরণির কাছে, ওটা একটা ব্ল্যাক স্পট আছে, ওখানে যে কাট আউটটা আছে ওটাও সঠিক নয়। তো এইটাকে আমরা পয়েন্ট আউট করলে এবং এখানেও আপনারা দেখছেন এই যে রায়পুর ইলেকট্রনিক্সের সামনে যে কাট আউটটা আছে, এটাও মানে টেকনিক্যালি সঠিক নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের রিপোর্ট আমাদের সুপিরিয়ারকে এবং যে রোড সেফটি কমিটি আছে তাকে জানাবো। জানিয়ে আমরা চেষ্টা করবো যে ইমিডিয়েটলি যাতে এই দুটো কাট আউট এটাকে আমরা আহ, সঠিক পদ্ধতিতে, যেটা এনএইচ এর গাইডলাইন আছে এবং টেকনিক্যাল অথরিটিদের পরামর্শ নিয়ে এটাকে যেটা করা উচিত, এটাকে যদি আমাদেরকে বন্ধ করতে হয় বন্ধ করতে হবে, যেটা আমাদের যা যা উপায় আছে সেটা ওনারা বেটার বলবেন। আমরা কনসার্ন রোড সেফটি কমিটির কাছে জানিয়ে সেটা অ্যাজ পার ল অ্যাকশন নেবো। কারণ এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এগুলো তো আমরা হতে দিতে পারি না। আর অ্যাক্সিডেন্টের যেটা মেন কারণ, আমরাও যেটা বুঝতে পারলাম যে ওভার স্পিডিং একটা বড় কজ, তারপর হচ্ছে হেলমেট, মানে ওয়ারিং হেলমেট, যেটা ম্যাক্সিমাম লোকই হেলমেট পরছে না, এটাও একটা বড় কারণ। আমরা প্রসিকিউশন করছি ওভার স্পিডিং এর জন্য, হেলমেট না পরার জন্য, তারপর হচ্ছে ড্রাঙ্কেন ড্রাইভিং এর জন্য। বাট প্রসিকিউশন তো অনলি সলিউশন নয়, মানুষের অ্যাওয়ারনেসও দরকার। তো আপনাদের মাধ্যমে আমরা মানুষকে এটাই বলবো, দয়া করে হেলমেট পরুন, গাড়ির স্পিডটা সংযত রাখুন এবং ড্রাঙ্কেন ড্রাইভিং দয়া করে করবেন না। আর যেগুলো ইলিগাল কাট আউট আছে, যেগুলোকে ইউজ করছে, সেগুলো থেকে বন্ধ করুন।
আর এই অযাচিত পার্কিং।
দেখুন, পার্কিং নিয়ে অলরেডি আমরা বিভিন্ন জায়গায় ইলিগাল পার্কিং এর প্রসিকিউশন স্টার্ট করে দিয়েছি। আমাদের রিসেন্ট একটা ড্রাইভও আছে, আমরা কয়েকটা জায়গায় আইডেন্টিফাই করেছি, আজকেও করলাম যেখানে ইলিগাল পার্কিং আছে, যেটার জন্য একটা বড় কারণ অ্যাক্সিডেন্ট হওয়া। তো কিছু জায়গা আমরা আইডেন্টিফাই করেছি যেখানে কিছু মলের সামনে, কিছু বড় দোকানের সামনে এবং কনজাস্টেড রাস্তার উপরে মানুষ তাদের বাইক, টোটো, ইভেন বড় ফোর হুইলারগুলোকেও রেখে চলে যাচ্ছে। আমরা হ্যাঁ তাকে এগুলো আমরা অ্যাওয়ারনেসের জন্য চেষ্টা করেছি। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ করলাম রিসেন্টলি, আমরা তার জন্য রোড সেফটি কমিটির মিটিং করছি, বাট স্টিল মানে মানুষের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা আসছে না। আমরা এবার মানে অ্যাওয়ারনেসের সাথে সাথে পিউনিটিভ মেজারমেন্ট যেটা আছে, মানে আমরা প্রসিকিউশন এবং কেস করা স্টার্ট করবো। অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটা আরো জোরালোভাবে হবে, আমরা নেক্সট উইক থেকে। দেখুন, আমি টেকনিক্যাল ব্যক্তি নই, যিনি টেকনিক্যাল পার্সন ছিলেন এনএইচ এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি আমাদের কিছু সাজেশন দিয়েছেন, কিছু ওনার ওপিনিয়ন দিয়েছেন, যেটা আমরা ডাইরেক্টলি আমাদের রিপোর্টের মাধ্যমে ডিস্ট্রিক্ট রোড সেফটি কমিটির সামনে পেশ করবো। ডিএম স্যার যেটা চেয়ার করেন, তো ওখানে ডিএম স্যার থাকেন, এসপি ম্যাডাম থাকেন, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যারা আছেন ওনারা থাকেন, বিভিন্ন দপ্তর যারা এটার সাথে অ্যাসোসিয়েটেড আছে, R T O, N H department, fire, police, traffic, এরা প্রত্যেকেই থাকে। তো আমরা এখানে রিপোর্টটা পেশ করবো, যেগুলো আমাদের ফাইন্ডিংস আছে সেগুলো আমরা জানাবো, আর ওখানে ডিসিশন হয়ে অ্যাজ পার ল অ্যাকশন নেবো আমরা। রোড সেফটি কমিটি প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে রিপ্রেজেন্টেটিভ থাকে, ডিএম স্যার এটা চেয়ার করে। না, এখানে এই একটা স্কুল বলে না, যতগুলো স্কুল আছে দেখবেন যে বড় রোডের উপরে যে যে স্কুলগুলো আছে সেখানে এরকম যানজটের একটা প্রবণতা আছে। District police, specially traffic unit, আমরা চেষ্টা করছি সেগুলোকে কন্ট্রোল করার জন্য, কিন্তু এটাও ফ্যাক্ট সব জায়গায় ম্যান পাওয়ার আমাদের অত নেই যে আমরা দিতে পারবো, বাট স্টিল আমরা যারা লোকাল অথরিটি আছে এবং যেই স্কুলগুলো আছে তাদের যারা সিকিউরিটি সিস্টেম আছে তাদের সাথে কোঅর্ডিনেশন করে এবং কিছু টেকনিক্যাল মেজারমেন্ট নিয়ে, যেমন ধরুন আমরা ওখানে কিছু গার্ডরেল জিগজ্যাগ ওয়েতে দিয়ে আমরা স্পিডটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি। আর যারা অভিভাবক আছে, প্যারেন্টস আছে, তাদেরকেও রিকোয়েস্ট করছি যে আপনারা গাড়িগুলোকে হ্যাপাজার্ড পার্কিং করবেন না, এটা তাদেরও রোল আছে, তাদেরকেও হেলমেট পরা উচিত। আনফর্চুনেটলি সবাই সেটাকে ফলো করছে না। আমরা চেষ্টা করছি, যদিও এখন কমপ্লিটলি সব হয়ে গেছে বলবো না, বাট টাইম লাগে, কিন্তু আমরা করতে পারবো। দেখুন, সিভিক ভলেন্টিয়ার বলে না, যে কোনো পুলিশ অথরিটি যখন কোনো কাজ করতে যায়, স্পেশালি ল ইমপ্লিমেন্টেশন করতে যায়, সেটাতে বহু লোকের অ্যালার্জিও থাকে এবং তারা যখন সেটাকে মানে না তখন তারা এই টাইপের অভিযোগও করে। আমি এটা বলবো না যে সব অভিযোগ মিথ্যে, কিছু কিছু অভিযোগ আছে যেগুলো সঠিক থাকে, তার জন্য আমাদের ডিপার্টমেন্ট যথেষ্ট অ্যাকশন নেয়। কিছু ক্ষেত্রে মানুষকে যখন আমরা এইটা করতে লিগালি এনফোর্স করার চেষ্টা করি, তখন সেটাকে থেকে অ্যাভয়েড করবার জন্য এই টাইপের প্লিগুলো নেওয়া হয় যে সিভিক ভলেন্টিয়ার হ্যারাস করছে কি পুলিশ হ্যারাস করছে। কিন্তু আপনি যদি হেলমেট না পরেন, পুলিশ তো আপনাকে হেলমেট পরার জন্য এনফোর্স করবেই। এটাকে যদি আপনি বলেন হ্যারাসমেন্ট, তাহলে আনফর্চুনেট, কিন্তু এটা আমাদের করতে হবে।